তুলতুলে স্পঞ্জি হয়েছে। পুরা পানির ভাপে আজকে কেক বানাবো, দেখতে থাকুন পুরো ভিডিওটা। এখন বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে ডিম নিয়েছি দুইটা, ফাটিয়ে নিয়েছি, একেবারে ফাটিয়ে নিয়ে দেখাইতেছি। এখানে কেক বানাবো, পানির ভাপে কেক বানাবো আজকে। এখানে চিনি দিছি, চিনিটা গুঁড়ি করে নিয়েছি আগের থেকে, গুঁড়ি করে এর সাথে এলাচও গুঁড়ি করে আগের থেকে রেখে দিয়েছিলাম। এক বাটি দিয়ে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। চিনিটা যে যেরকম মিষ্টি খান ওরকম দিবেন। বাটির মাপ করে সব কিছু নিতেছি। তার মানে এই বাটি মাপ করে দুই বাটি দিয়ে আমি দুই বাটি ময়দা নিয়েছি, ওই জন্য এক বাটি সাদা তেল দিয়ে দিলাম এখানে একেবারে দিয়ে তারপরে গুলে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো লবণ দিতেও পারেন। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন তারা দিতে পারেন, নাও দিতে পারেন। আমি এখন এটা হ্যান্ডউইচের সাহায্যে করে নিব, ফেটিয়ে নিব। এভাবে করে কয়েক মিনিট, 5 থেকে 6 মিনিট ফেটিয়ে, আমি 5 থেকে 6 মিনিটের মতন এইভাবে ডিমটা ফেটিয়ে নিলাম। ফেটা হয়ে গেছে, চিনিটাও গলে, আর চিনিটা তো গুঁড়ি করে দিয়েছিলাম, ফেটা হয়ে গেছে। এখন এই মুহূর্তে আমি ময়দা অ্যাড করে দিব, অল্প অল্প করে দিব আর নেড়ে নিব। সবটুকু একেবারে দিব না, লাহে লাহে দিব আর নেড়ে নিব। ফ্লেভার আসার জন্য আমার কাছে ভ্যানিলা এসেন্স নাই, কাস্টার্ড পাউডার একটু দিয়ে দিলাম, এটা ভ্যানিলা ফ্লেভার। আর এলাচ তো দিয়েছি, এখন আর একটু নেড়ে নিব। এটা সেকে দিলাম একেবারে। আর এক বাটি ময়দা নিলাম, অল্প অল্প করে দিয়ে দিব এখানে। দিয়ে দেখি তারপরে কতটুকু দুধ লাগে অতটুকু দিয়ে দিব আমি।
ময়দাটা আগে বেশি অল্প অল্প করে দুধ দিব আর ফেটিয়ে নিব। ঠান্ডা দুধ, ঠান্ডা মানে আগে থেকে গরম করে রাখা দুধ ঠান্ডা করে নিয়েছি। বন্ধুরা, আমার এখানে এক বাটি দুধ লাগে নাই আর কি, তো হাফ বাটির অল্প বেশি দুধ লাগছে। এই যে হয়ে গেছে আমার বেটারটা। এখন দিয়ে দিব 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। দিয়ে এবার আর একটু নেড়ে নিব, এটা মিশিয়ে নিব, বেকিং পাউডার আর সোডাটা মিশিয়ে নিব। এভাবে করে আরও লাহে লাহে 2 মিনিটের মতন নেড়ে নিব। বেকিং সোডাটা আর পাউডারটা মিশিয়ে নিব। বন্ধুরা, আমার বেটারটা অলরেডি পারফেক্টভাবে হয়ে গেছে। এই যে এখন আমি এখানে একটা সসপ্যান নিয়েছি, পাত্র নিয়েছি একটা সসপ্যান। এখানে আগে থেকে সাদা কাগজ দিয়ে, সাদা তেল দিয়ে মাখিয়ে দিয়েছি কাগজটা আগে থেকে পেপারটা। এখন বেটারটা এটার মধ্যে ঢেলে দিব। তো বেটারটাই ঢেলে দিছি। এখন একটা কাঠি দিয়ে এইভাবে করে এই করে দিব, হাওয়া থাকলে হাওয়াটা বেরিয়ে যাবে। এভাবে করে দিয়ে ট্যাপ ট্যাপ করে নিব একটু, এভাবে করে ট্যাপ ট্যাপ করে নিব একটু। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, আসুন কড়াই বসিয়ে দিয়েছি, পানি দিয়ে দিছি। পানিটা স্ট্যান্ডের উপরে যাতে না ওঠে এরকম করে দিয়েছি। পরে একবার আমি চেক করে দেখবো অফ ক্যামেরায়, পানিটা শুকিয়ে গেলে আবার দিয়ে দিব। এখানে দিয়ে একটা গামলা দিয়ে ঢেকে দিলাম। 40 থেকে 45। বন্ধুরা, ফিরে আসলাম 45 মিনিট পর। দেখে আমার কেকটা কিরকম হলো। একটা কাঠি নিয়েছি, কাঠির সাহায্যে দেখে নিব। আমি এরপরে আরো দুইবার পানি দিয়েছিলাম। এই যে কেকটা হয়ে গেছে, কাঠিতে একটু লেগে নাই। এখন নামিয়ে নিব, নামিয়ে ঠান্ডা করে তারপর দেখাইতেছি। হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন কাগজটা ছাড়িয়ে নিলাম। এখন চাকু দিয়ে একটু কেটে দেখাইতেছি। খুব সহজে এভাবে পানির ভাপে কেক বানিয়ে নিতে পারবেন, কম খরচে বানিয়ে নিতে পারবেন।
নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।